এসআইআর এর প্রথম রাউন্ডের রেজাল্ট আউট হওয়ার পর দিদিমানির মাথায় দরাম করে পড়েছে বাজ এবং আক্কেল হয়ে গেছে গুরুম। ফলে আপাতত তিনি বুঝে গেছেন যত চেষ্টাই করুন এসআইআর আটকাতে পারবেন না, আর এসআইআর যদি আটকাতে না পারেন তার ক্ষমতায় টিকে থাকার কোনো সম্ভাবনা নেই। ফলে এখন বাঁচার একমাত্র উপায় লোক খেপিয়ে যে কোনো উপায়ে এই এসআইআর প্রক্রিয়াটাকে ভণ্ডুল করে দেওয়া, যেটা হবে না, কিন্তু তার একটা আপ্রাণ চেষ্টা করছেন। ফলে একের পর এক ভুয়ো খবর, ভুয়ো সত্য আপনাদের সামনে নিয়ে আসছে, আর আপনারাও সেইগুলো শুনে তিরিং বিরিং করে লাফাচ্ছেন। কি সেই সত্য? তিনি বলছেন বা তার দল বলছে, ওই ডিজিটাল গাধা নাকি একটা সেগমেন্ট খুলেছে না, তাদের দিয়ে প্রচার করা হচ্ছে যে এই যে এসআইআর এর রেজাল্ট বেরোলো, বলেছিল যে রোহিঙ্গা বাংলাদেশি সব বাদ যাবে, কোথায় তারা? এখানে তো ম্যাক্সিমাম হিন্দু নামই বাদ চলে গেছে। এবং সবথেকে বড় কথা, ওই যে নো ম্যাপিং যে ডেটাটা দেখা হচ্ছে দেখানো হচ্ছে সেটা তো বেসিক্যালি মতুয়া ভোটার, ফলে তারা বিজেপির ভোটার, পড়ে গেছে মুশকিলে। বিজেপির ভরাডুবি এই এসআইআর এর পরে নিশ্চিত হয়ে গেছে। আর আপনারাও সেটা শুনে বলছেন সত্যিই তো, তাই তো, হ্যাঁ তো, হিন্দু ভোটই তো চলে গেল, কি আর হলো এসআইআর করে? খেলাটা এখনো বুঝতে পারছেন না। দেখুন, এদের যে মিডিয়া রয়েছে সেই মিডিয়া দিয়ে যে খবরটা করা হচ্ছে সেগুলো একটার পর একটা ভুয়ো খবর বা একটার পর একটা বিভ্রান্তিকর খবর, ভুয়ো খবর বলবো না, বিভ্রান্তিকর খবর, বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। বিজেপির আশ্বাসী সার, খসড়া ভোটার তালিকায় বাদ হাজার হাজার মতুয়ার নাম। হ্যাঁ, এই খসড়া তালিকায় বাদ যাবে তো, এই খসড়া তালিকায় কাদের নাম উঠেছে সেটা ভালো করে বুঝুন। এই খসড়া তালিকায় তাদেরই নাম উঠেছে যাদের দু হাজার পঁচিশের তালিকায় নাম ছিল, যারা ফর্ম ফিল আপ করেছেন এবং সেই জায়গা থেকে তাদের নামটা উঠে গেছে। কিন্তু যারা দু হাজার পঁচিশের ভোটার তালিকায় ছিলেন না তাদের নামটা তো উঠবে না, এবং যেগুলো নো ম্যাপিং দু হাজার দুইয়ের সঙ্গে কোনো সংযোগ দেখা যাচ্ছে না, সেই নামগুলো তো থাকবে না। সুতরাং সেখান থেকে এই যে মতুয়া ভোটার, তারা তো সিএ এর মাধ্যমে নাগরিকত্ব পাবেন এবং তারপর তাদের নাম উঠবে, সুতরাং তাদের নাম থাকবে না। এদের নাম ফাইনাল লিস্ট থেকে বাদ পড়েনি, এসআইআর প্রসেস এখনো শেষ হয়ে যায়নি, এসআইআর প্রসেসের আসল কাজটা এইবার শুরু হচ্ছে। এখানে বলা হচ্ছে, আপনারাও বলছেন, এটা তো একটা খবর হয়েছে শুধু, যে ওই লাভলি খাতুন যার পঞ্চায়েত প্রধান করে দিয়েছিল তৃণমূল কংগ্রেস। দেখুন কত বড় এদের বড় গলা, ওই কার একটা মায়ের বড় গলা হয় না, দিদিমণি বলে থাকেন এদের কতখানি বড় গলা। একটা বাংলাদেশি ভুয়ো ভুয়ো মালকে ধরে নিয়ে এলো, তাকে দলের টিকিট দিল, তাকে পঞ্চায়েতের প্রধান করে দিল। সে যখন ধরা পড়লো তাকে সরিয়ে দেওয়া হলো, সে এখন জোর করে এসআইআর তালিকায় নামটা তুলে নিয়েছে। এবার আপনারাও বলছেন যে এর নাম তো রয়েছে, এরকম প্রচুর ভুরি ভুরি বাংলাদেশি রোহিঙ্গার নাম তো রয়ে গেছে, তাহলে আর এসআইআর করে হলোটা কি? আসল খেলাটা তো এখনো বাকি রয়েছে। এসআইআর করে কি হয়েছে জানেন? এখানে এখনো অবধি এসআইআর এর মূল প্রক্রিয়া শুরু হয়নি। ওই আপনারা সবজি বাজার করতে যান না, যখন শীতকালে যান বলেন বাজার শেষে ভাই একটু ফাউতে ধনেপাতা দিয়ে দাও তো, একটু ফাউতে মটরশুঁটি দিয়ে দাও তো। অন্যান্য সময় গিয়ে বলেন না যে ভাই একটু ফাউতে লঙ্কা দিয়ে দাও তো। এই যে আটান্ন লক্ষ নাম বাদ গেছে না, এটা ওই ফাউতে পাওয়া ধনে পাতা, আসল নাম এখনো টাচ করেনি, আসল যে ইলেকশন কমিশনের খেলাটা এখনো শুরু হয়নি। কেন?
একটু বাদেই তো আপনারা বুঝতে পারবেন কেন এত কথা বলছি, কেন বলছি বিভ্রান্ত হবেন না, কেন বলছি এটা সম্পূর্ণ বিভ্রান্ত করার চেষ্টা চলছে। দেখুন, এনারা তো বলেছিলেন এসআইআর হতে দেবো না, এনারা তো বলেছিলেন এসআইআর হলেও একটা নামও বাদ দিতে দেবো না, একটা নামও যদি বাদ যায় তাহলে তারা নাকি ইলেকশন কমিশন ঘেরাও করবে, কত ধানে কত চাল বুঝিয়ে দেবে, আগুন জ্বালিয়ে দেবে, অনেক কথা বলেছিল। সেসব অতীত, কিচ্ছু করতে পারেনি। তারপরেও একটা সংশয় আপনাদের মনের মধ্যে ঢুকিয়ে দিয়েছিল যে যারা বিএলএ টু হিসেবে কাজ করছে ম্যাক্সিমামই তো এদের লোক, তারা তো ঠিকভাবে কাজ করবে না। এরা বি বিএলও যারা বিএলএ টু যারা রয়েছে তাদেরকে এই বিএলওদের গায়ে একদম এঁটেল চামড়ির মতো লেগে থাকতে বলেছিল। বলেছিলেন না খোকাবাবু যে এই আগামী ছটা মাস একদম মরণ বাঁচন যুদ্ধ, এটার সঙ্গে গায়ের সঙ্গে লেগে থাকতে হবে, একটা সেকেন্ডও ছাড়া হবে না, এবং প্রচুর চাপ টাপ দিয়ে অনেক কিছু করা হবে। তারপরে কি দেখা গেল, খোদ মুখ্যমন্ত্রীর কেন্দ্রে পঁয়তাল্লিশ হাজার ভোটার বাদ, এবং এখন তিনি আপৎকালীন ভিত্তিতে মিটিং ডেকেছেন। দলের বিএলএদের বলছেন বাড়ি বাড়ি যাও, বাড়ি বাড়ি গিয়ে খোঁজ নাও কার কার বাড়ি থেকে বাদ গেল, কেন বাদ গেল, কোথায় বাদ গেল। তো এদের বিএলএ টু যদি বিএলওর গায়ে এঁটেল চামড়ির মতো লেগে থাকে, এত কাজ করে, তাহলে এই পঁয়তাল্লিশ হাজার নামটা বাদ গেল কেন, আর যাওয়ার পর এত ছটফটানি কেন শুরু হলো? এবং শুধুমাত্র এইখানে নয়, যেটুকুনি শুনতে পাচ্ছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে রাজ্যের সমস্ত বিএলএ টু তাদের যারা রয়েছে তাদেরকে ডেকে একটা মেগা বৈঠক করবেন। এর এরপর কি করতে হবে, কেন হলো, কি হলো, কোথায় চলে গেল, মানে আগুনটা কোনখানে লেগেছে। যদি হিন্দু ভোটই বাদ গিয়ে থাকে, যদি বিজেপির ভোটাররাই বাদ গিয়ে থাকে, যদি মতুয়ারাই বাদ গিয়ে থাকে, তাহলে তো তৃণমূলের যারা কাজ করছেন তাদের এখন খাসি কেটে উৎসব করার কথা। তারা এই জায়গায় এই ধরনের আতঙ্কের কাজ করছেন কেন? ভয়টা কেন পেয়ে যাচ্ছেন? একদম হাতে গরম ডেটা দিয়ে আপনাদের প্রমাণ করে দেব। এক নম্বর যে প্রমাণটা দিচ্ছি, পনেরো বছর ধরে ডবল ভোট, তৃণমূলের প্রাক্তন কাউন্সিলরের নাম নিয়ে বড় কেলেঙ্কারি ধূপগুড়িতে। ধূপগুড়িতে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তার দু দুটো জায়গায় নাম ছিল, এবং তাকে গিয়ে যখন সাংবাদিকরা ধরছে বলছে যে আমি তো নাম কাটাবার চেষ্টা করেছি না, ওরা নাম কাটেনি, আমি আর কি করব। বেশ, ধরে নিলাম নির্বাচন কমিশন খুব বাজে কাজ করেছে, আপনি আবেদন করেছেন, একদম দুর্দান্ত ধোয়া তুলসী পাতার মতো কাজ করেছেন, তাও ইলেকশন কমিশন ভুল করেছে। কিন্তু দু জায়গায় নাম আছে বলে দু জায়গায় গিয়ে ভোটটা মারতেন কেন? কিভাবে এরা কাজটা করতো বুঝতে পারছেন? আপনাদের আর একটা এক্সাম্পল দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। বর্তমানে সোনারপুর দক্ষিণ হচ্ছে আমার চারণভূমি। এই সোনারপুর দক্ষিণ কেন্দ্রের প্রতিটি বুথ ছেড়ে দিন, প্রতিটি ভোটারের ডেটা আমি এক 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 করে অ্যানালিসিস করছি এবং তার সমস্ত কিছু ডেটাবেসটা আমার কাছে রেডি হয়ে আছে, কার নাম থাকছে, কোথায় কি ঘাপলা ঢুকানো হয়েছে, প্রত্যেকটা প্রত্যেকটা প্যাটার্ন আমি অ্যানালিসিস করে দেখছি। এবং সেখানে আমি এটা কি স্যাম্পল হিসেবে নিয়েছি যে কীভাবে এখানে ভোট চুরিটা হয়। আপনাদের আমি চারটে বুথের এক্সাম্পল দেবো এই সোনারপুর দক্ষিণ কেন্দ্রের। এক নম্বর বুথ যেটা বলবো দুশো চুরাশি নম্বর বুথ।
এখানে দু হাজার চব্বিশের যে ইলেকশন হয়েছিল সেখানে মোট ভোটার দেখাচ্ছিল আটশো সাতাশ এবং তার মধ্যে সাতশো তেরো জন ভোট দিয়েছিলেন, এইট্টি পার্সেন্টের কাছাকাছি, যেটা নিয়ে খুব একটা কারোর মাথা ব্যথা হবে না। এবার বর্তমানে এই এসআইআর এর ফার্স্ট রাউন্ড হওয়ার পর যেটা দেখা গেছে যে কাটাকুটি করে মোট ভোটার হিসেবে দাঁড়াচ্ছে সাতশো সাঁইত্রিশ এবং এই সাতশো সাঁইত্রিশ জনের মধ্যে সাতশো তেরো জন নাকি ভোট দিয়েছেন, অর্থাৎ যে এসআইআর এর নামটা বাদ গেছে তাদের এর মধ্যে কোনো ইনভলভমেন্ট ছিল না। তাহলে সংখ্যাটা কি দাঁড়াচ্ছে, পার্সেন্টেজটা কি দাঁড়াচ্ছে? Ninety six point seven four percent মানুষ ভোট করেছে এই বুথটাতে। হতে পারে পৃথিবীর কোথাও হতে পারে যেখানে যত গণতান্ত্রিক যত সচেতন মানুষ হয়ে যাক, ninety six point seven four percent polling কোনোদিন হতে পারে? তার মানেটা কি দাঁড়ালো? এই যে এসআইআর এর ভোটারটা কেটে বাদ চলে গেছে, এই ভোটারটাকে দিয়েই ছাপ্পাটা মারানো হতো এবং সেই জন্য এখানে এত হাই পার্সেন্টেজ আসছে। আর একটা বুথের কথা বলছি, পরপর তিনটে বুথ এখানে, যেটা একটাই বুথ কেন্দ্র মানে ভোট কেন্দ্রে রয়েছে। সোনারপুর দক্ষিণের যেটা প্যাটার্ন হচ্ছে যে সিঙ্গেল বুথ খুব কম আছে, নেই যে একবারে বলবো না, কিন্তু হাতে গোনা আছে। ম্যাক্সিমামই একটা ভোট সেন্টার হয়, সেখানে দুটো চারটে পাঁচটা সাতটা নটা অবধি বুথ আছে। তো সেরকম একটাই ভোট কেন্দ্র, এটা তিনটে বুথ আছে সেখানে, দুশো পঁচাত্তর, দুশো ছিয়াত্তর, দুশো সাতাত্তর, তিনটে ভোটের ডেটা প্যাটার্নটা আপনারা দেখুন। দু হাজার চব্বিশের যে ভোট হয়েছে সেখানে দুশো পঁচাত্তর নম্বর বুথে ভোটার ছিল চোদ্দোশো পনেরো, তার মধ্যে বারোশো বাইশ ভোটার পোলিং হয়েছে, তার মানে এইট্টি পার্সেন্টের কাছাকাছি। কিন্তু বর্তমানে এসআইআর এ ফার্স্ট রাউন্ডে নাম বাদ যাওয়ার পরে সেই ভোটার এসে দাঁড়িয়েছে তেরোশো চার, মানে এই তেরোশো চার জনের মধ্যে যদি বারোশো বাইশ জন ভোট দিয়ে থাকেন, ভোটিং পার্সেন্টেজ হচ্ছে ninety three point seven one percent. দুশো পঁচা ছিয়াত্তর নম্বর বুথ, যেখানে এগারোশো ভোটার ছিল, যার মধ্যে নশো দুজন ভোট দিয়েছেন দু হাজার চব্বিশের হিসেব অনুযায়ী। বর্তমানে কাটাকুটি করে সেখানে নশো সত্তর জন ভোটারে এসে দাঁড়িয়েছেন। নশো সত্তর জনের মধ্যে নশো দুজন যদি ভোট দেন, ভোটিং হচ্ছে নাইনটি থ্রি পার্সেন্ট। দুশো সাতাত্তর নম্বর ভোট বুথ, যেখানে বারোশো সতেরো জন ভোটার ছিলেন, যার মধ্যে নশো তিপ্পান্ন জন ভোট দেন, আটাত্তর পার্সেন্ট মতো ভোটিং হয়। কিন্তু বর্তমানে কাটাকুটি করে সেখানে দেখা যাচ্ছে মাত্র হাজার উনপঞ্চাশ জন ভোটার এসে দাঁড়িয়েছেন, যার মধ্যে নশো তিপ্পান্ন জন ভোট করেছেন, অর্থাৎ ভোটিং পার্সেন্টেজ নাইনটি থ্রি পার্সেন্টের উপরে। মানে কিভাবে এই ভুয়ো ভোটগুলোকে কাজে লাগিয়ে ছাপ্পাটা হচ্ছিল বুঝতে পারছেন? এই যে হিন্দু নামগুলো ছিল, এই যে মৃত নামগুলো ছিল, যেগুলো অস্তিত্বহীন ভোটার ছিল, যেগুলো ডুপ্লিকেট ট্রিপ্লিকেট এন্ট্রি ছিল, সেইগুলোকে কাজে লাগিয়ে ঠিক এইভাবেই ছাপ্পাটা একের পর এক একের পর এক বুথে মারা হয়েছে। এবং সেই জায়গা থেকে এই ফার্স্ট রাউন্ডেই যে নামগুলো বাদ চলে গেছে না, তাতেই এই ছাপ্পা মারার জায়গাটা অনেকটা বন্ধ হয়ে গেছে। যদি দূর যে মৃত ভোটার যে আছে তার তার অস্তিত্বটাই আর এই ভোটার লিস্টে না থাকে, তাহলে তার তার সেই জায়গায় এসে ভোটটা কে দেবে? এখনও যে জায়গাটা বাকি আছে, যারা অবৈধ বাংলাদেশি, রোহিঙ্গা, এবং অস্তিত্বহীন, যাদের যাদের এই রাজ্যে ভোট ভোটার হিসেবে থাকার কথা নয়, সেই জায়গাটা সেকেন্ড রাউন্ডে বাদ যাবে। এবং সেটা আমার কথা নয়, এখানে পরিষ্কারভাবে ইলেকশন কমিশন বলেই দিচ্ছে খসড়া ভোটার তালিকায় নাম থাকলেই নিশ্চিত হওয়া যাবে না। এবার আসল ঝাড়াই বাছাই শুরু করতে চলেছে নির্বাচন কমিশন। বারবার বলছিলাম না, বারবার আপনাদের বলছিলাম যে এআই এর খেলা হবে। ইলেকশন কমিশন আট ঘাট বেঁধে নেমেছে এবং এই যে বাংলাদেশি, এই যে রোহিঙ্গা, এই যে ফেরেববাজ, চিটিংবাজ ভোটারগুলোকে ঢুকিয়ে রাখা হয়েছে, তার প্রত্যেকটার আইডেন্টিফিকেশান এবার শুরু হবে। এই আটান্ন লক্ষ, আবারও বলছি, ওই ফ্রিতে পাওয়া ধনে পাতার মতো, এটাতে এটাতেই এদের মাথা খারাপ হয়ে গেছে। এবার আসল জায়গায় যেটা বাদ যাবে সেই সংখ্যাটা কত হবে অবভিয়াসলি শেষ হওয়ার পর বোঝা যাবে। মিনিমাম তো পঞ্চাশ লাখ হওয়ার কথায়, সেটা দেড় কোটি অবধিও চলে যেতে পারে। অর্থাৎ সব মিলিয়ে পশ্চিমবঙ্গে এক থেকে দু কোটি ভোটার এসআইআর প্রসেসের পর বাদ যাবে। সেই ডেটাটা যখন চোদ্দোই ফেব্রুয়ারি বেরোবে তখন মোটামুটি বোঝা যাবে, কিন্তু টেন্ডেন্সি সেই দিকেই যাচ্ছে। কেন বলছি টেন্ডেন্সি সেই দিকেই যাবে? এসআইআর ফর্মে গরমিল খসড়া প্রকাশের পর এক কোটি নব্বই লক্ষ নোটিশ পাঠাচ্ছে কমিশন, হুলস্থুলের আশঙ্কা। দেখুন, যে ডেটাগুলো এসআইআর এ ফেরত এসছে, যে ফর্মগুলো ফেরত এসছে, সেগুলো এক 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 করে অ্যানালিসিস চলছে, প্রত্যেকটা খুঁটিয়ে দেখা চলছে। এবং ইনিশিয়ালি যেটা দেখা যাচ্ছিল যে প্রায় এক কোটি সাতানব্বই লক্ষ মতো ডেটা রয়েছে যেগুলো নিয়ে গরমিল রয়েছে, তার মধ্যে সাত লক্ষ ডেটা সেটা ইলেকশন কমিশনই বুঝতে পারছে যে সেখানে আপাতত ডেটা এন্ট্রি ভুলের জন্য এটা দেখাচ্ছিল, তো সেই সাত লক্ষকে তারা আপাতত সরিয়ে দিয়েছে। এক কোটি নব্বই লক্ষ তারা অ্যানালাইজ করেছে এবং সেইটা এখন নোটিফিকেশান যাচ্ছে, কিন্তু এর পরেও নোটি সেটাতে অ্যানালিসিস চলছে, সেই সংখ্যাটা আরও বাড়তে পারে। সুতরাং চিন্তিত হওয়ার কোনো কারণ নেই যে রোহিঙ্গা বাংলাদেশিরা এখানে থেকে যাবে। এবং যেটা ভয় দেখানো হচ্ছে যে আলটিমেটলি কোনো রকমই কোনো কিছু কাজ হবে না, এখানে এরা সবটাই লুটে নিয়েছে, এখানে ওই বিএলওরাই ওদের হয়ে কাজ করছে, বিএলএ টু সব কিছু ঘাবলা করে দিয়েছে, না, সেই জায়গায় নেই। আপনাদের আমি বারবার প্রতিটা প্রতিবেদনে বলেছি যে ইলেকশন কমিশন ল্যাজে খেলাচ্ছে। ইলেকশন কমিশন দেখতে চাইছে এরা কোথায় কোথায় কারচুপিটা করতে পারে, যেখানে যা করার সেটা এরা অলরেডি আটঘাট বেঁধে নেমেছে এবং প্রত্যেকটা শয়তানি জায়গা এরা নতুন করে রিড করছে এবং তার জন্য প্রপার ডোজের ওষুধের ব্যবস্থা করছে। যেমন nandigram এবং রামনগর দুটো বিধানসভা, যেখানে কি করা হয়েছে, প্রচুর পরিমাণ বহিরাগত নাম ঢুকিয়ে দেওয়া হয়েছে। বহিরাগত নাম মানে কি? শুভেন্দুবাবু সেখানে অভিযোগ করছেন যে হাওড়ার বকুলতলার বাসিন্দা নন্দীগ্রামের লিস্টে তার নাম রয়েছে, থাকে হায়দ্রাবাদে, ঢুকিয়ে দেওয়া হচ্ছে এখানকার নাম। ওই যে জায়গাগুলো তৈরি করা হয়েছে ওইগুলোতে ছাপ্পা মারানো হবে। এরকম ঘটনা সত্যিই হয়েছে কিনা, যেখানে যেখানে অভিযোগ আসছে এই দুই বিধানসভা ধরে ধরে এবার সেখানে অবজারভার নিয়োগ করে দিয়েছে। মানে বুঝতে পারছেন কীরকম মাইক্রো লেভেলে অবজারভেশন চলবে। যেরকম একটা অবৈধ ভোটারকে এখানে থাকতে দেবে না ইলেকশন কমিশন বলেছিল, ঠিক সেই জায়গাটাই করবে। কিন্তু চিন্তাটা থেকে যাচ্ছে যারা মতুয়া ভোট তাদের নিয়ে। সত্যিই তো হিন্দু ভোট এফেক্টেড হবে। দেখুন, আমি অন্য কোনো যুক্তি দেওয়ার আগে ইলেকশন কমিশনের কথাটা বলি। কোনো যোগ্য ভোটারের নাম বাদ যাবে না, দ্বিতীয়বার শুনানি হবে প্রয়োজনে। খসড়া তালিকা প্রকাশ করে প্রতিশ্রুতি সিইওর, পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছেন। যাদেরকে ডাকা হবে তাদের যদি সত্যিই কোনো অসুবিধা থাকে, জেনুইন রিজন থাকে, তাদেরকে আবারও ডাকা হবে। এবং যারা মতুয়া তাদের তাদের চিন্তিত হওয়ার কারণ নেই, তারা সিএএ তে অ্যাপ্লাই করুন, সিএএ অ্যাপ্লাই করে নাগরিকত্বটা তারা নিন এবং নাগরিকত্বটা নিয়ে ভোটার তালিকায় নাম তুলুন। এবার বলবেন যে এখন যাব, কতদিন সময় লাগবে? দেখুন, এটার দোষ তো আপনাদেরও আছে, মানতে হবে। সিএএ ভারত সরকার কবে ইমপ্লিমেন্ট করে দিয়েছে? বারবার আপনাদের বলা হয়েছে যে আপনারা আবেদন করুন, আপনারা নাগরিকত্ব নিয়ে নিন। এখানে দিদিমণি আপনাদের ভুল বুঝিয়েছে, একটাও সিএ হতে দেবো না, সিএ হলে এনআরসি হবে, সিএ হলে আপনারা নিজেদেরকে বাংলাদেশি বলে দিচ্ছেন, এরপর আপনাদের তাড়িয়ে দেবে। ওই মহিলার কথাই শুনে আপনারা নেচেছিলেন, আর আজকে এখনও আপনারা করেননি, সেই দোষ ভারত সরকারের। হ্যাঁ, একটা অসুবিধা হয়েছে, কিন্তু ভারত সরকার চাইছে আপ্রাণভাবে আপনাদেরকে নাগরিকত্ব দিতে, পূর্ণ সম্মান দিতে। সুতরাং সিএ এর মাধ্যমে আবেদন করুন এবং নাগরিকত্ব নিন, ভোটার তালিকায় নাম উঠবে, কোনো চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। দু নম্বর একটা কথা চিন্তা করুন, আজকে আবারও বলছি যে যদি এই এসআইআর প্রসেস করে বিজেপির ক্ষতি হতো এবং তৃণমূলের লাভ হতো, সত্যিই হিন্দু ভোটগুলো বাদ দিত, যারা বিজেপিকে ভোট দেয় সেইগুলো বাদ চলে যেত, এবং সেই জায়গা থেকে বিজেপি কি কোনো সময় আনন্দ প্রকাশ করতো, বা বিজেপির কি তাতে কোনো রকমই কোনো স্বস্তি থাকতো? আনন্দ তো করতো তৃণমূল, কিন্তু আমরা বাস্তব চিত্রটা কি দেখছি? বিজেপি নেতাদের মুখের হাসিটা ক্রমশ চওড়া হচ্ছে এবং তৃণমূলের মুখটা ক্রমশ শুকিয়ে যাচ্ছে। দিদিমণি খোদ বলছেন বিধানসভায় মিটিং করো, বিএলএরা বাড়ি বাড়ি যাও, আমি নেতাজি ইন্ডোরে মিটিং করব, কি হয়ে গেল কি হয়ে গেল? কেন হিন্দু ভোট বাদ গেছে তো। আর একটা কথা চিন্তা করুন, এখানে বলা হয়েছিল না এসআইআর হলেই বেছে বেছে মুসলমানদের বাদ দেওয়া হবে। হিন্দু মুসলমানের সঙ্গে কোনো সম্পর্ক ইলেকশন কমিশনের নেই, তারা তাদের কাজটা এখানে যথার্থভাবে করতে আসছেন। অবৈধ ভোটার থাকবে না, বৈধ ভোটার বাদ যাবে না, এটা হচ্ছে মেন মতো, সেটাই এসআইআর করছে। এবং ফার্স্ট রাউন্ডের পর সেটা যে সঠিকভাবে যাচ্ছে এটা কিন্তু খোদ দিদিমণি বুঝতে পারছেন, তাই এত আতঙ্ক বাড়ছে, তাই আপনাদের আতঙ্কিত করার চেষ্টা করছে। তাই আতঙ্কিত হবেন না, যারা বৈধ ভোটার তারা বাদ যাবেন না, যারা অবৈধ ভোটার তারা থাকতে পারবেন না। এখানে যেভাবে কাজটা হচ্ছে তাতে সমস্তটাই সুষ্ঠুভাবে হবে এবং এখনও অবধি যেটুকুনি একটা দুটো নাম এদিক ওদিক দেখা যাচ্ছে, যেটাকে মিডিয়া খুব হাইলাইট করার চেষ্টা করছে যে কাউন্সিলর জীবিত তাকেই মৃত দেখিয়ে দেওয়া হয়েছে, বা তিনি দু হাজার পঁচিশের নাম ছিল সেখানে, তার সেই জায়গায় এখনও এনুমারেশন ফর্ম আসেনি, তাকে মৃত দেখিয়ে দেওয়া হয়েছে। দেখুন, এগুলো বিচ্ছিন্ন ঘটনা, এত বড় কর্মযজ্ঞের মধ্যে এরকম দু একটা আসতে পারে, কিন্তু এই ঘটনা ঘটেছে মানে একবার নামটা বাদ চলে গেছে মানে তাদের নাম আর তালিকায় আসবে না এমন তো নয়। যাদের নামটা বাদ গেছে তাদেরকে ইলেকশন কমিশন বলছে আপনারা ফর্ম সিক্স ফিল আপ করুন, আপনারা আবার আবেদন করুন, আপনাদের নাম চলে আসবে। হ্যাঁ, এখানে এত বড় প্রসেসে একটু আধটু ভুল ত্রুটি হয়ে যেতে পারে, সেটা টেকনোলজিক্যাল হতে পারে, কিন্তু সবথেকে বড় কথা যেভাবে প্রতি পদে এরা বাধা দেওয়ার চেষ্টা করছে, পুরো জিনিসটাকে ঘোলাটে করে দেওয়ার চেষ্টা করছে, এর পিছনে বৃহত্তর কনস্পিরেসিও থাকতে পারে, কিন্তু সেই সব এখন দেখার সময় নেই। সেটা দেখতে গেলে এসআইআর প্রসেসটা ইম্প্যাক্টেড হয়ে যাবে। সুতরাং এটা নিয়ে আতঙ্কিত হবেন না, যতই দিদিমণি আতঙ্কিত করার চেষ্টা করুন, কেননা সেটাই তার একমাত্র অস্ত্র পড়ে রয়েছে যে এটাকে ভণ্ডুল করে দেওয়া, মানুষকে খেপিয়ে দেওয়া, কিন্তু সেটা করে কোনো লাভ হবে না। এই জালি জোচ্চুরির ভোটের একটা বড় অংশ বেরিয়ে গেছে, এখনও এর দুগুণ বা তিনগুণ বেরোনো বাকি আছে। সেই খেলাটা এবার হবে এবং সেটা ডেফিনেটলি ইলেকশন কমিশন করে দেখাবে। সেই কনফিডেন্স কিন্তু ক্রমশ বাড়ছে। কি বলবেন সামগ্রিক বিষয় নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।